স্যার, আপনি কাদেরকে ধরতে বলছেন? এদের মধ্যে একটা মেয়ে ছেলে আছে।
এই কথা আগে বলবে তো। কোন ছেলেটা?
ওই কালো জামা পরে আছে ওই ছেলেটা।
এই দাঁড়া, এই তোরা দুজনে এনে কি করতে এসেছিলি? আড্ডা মারতে না? এই এদেরকে গাড়িতে তোল।
স্যার, আমাদেরকে গাড়িতে তুলবে কেন? আমরা তো কোনো অন্যায় করিনি।
কোনো কথা হবে না, ওঠ গাড়িতে। বাবু, ঝামেলা করতে এই কোথাও লাগেনি তো?
না, লাগেনি।
এই শ্রাবণী, তুমি আবার দাঁড়িয়ে আছো কেন? যাও বাবুদের জন্য ঠান্ডা জল নিয়ে এসো। হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিও বাবু, আমি তোমাকে প্রথমে চিনতে পারিনি। তোমার বাবা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাবা ভালো আছে।
এই নেন জল। এটা কি হচ্ছে স্যার? ওরা আমাদেরকে মেরেছে আর আপনি ওদেরকে আদর করে জল খাওয়াচ্ছেন।
তোমাকে জল দিইনি বলি তোমার মাথা গরম হয়ে গেছে সুন্দরী। এই নাও, মাথা ঠান্ডা করো।